নমস্কার বন্ধুরা, মালতী কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজ সুন্দর একটা vunakhichuri recipe নিয়ে চলে এসেছি। তো আমার বাড়ির লোকজন বলছিল এই যে বৃষ্টি পড়ছে khichuri করো, আবার বলছে না পোলাও করো, ঘরে মাংস আছে। তো দুজনারই কথা রাখলাম, খিচুড়িও বানালাম পোলাও করলাম। আর এই খিচুড়িটা ঠিক পোলাওর মতন খেতে হয়, কারণ ভুনা খিচুড়িটা এমনই। আর আমি বানাচ্ছি একদম নিরামিষ। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে থাকো। এখানে গোবিন্দভোগ চাল আছে প্রায় তিনশো গ্রাম, ডালও আছে আড়াইশো, আর এখানে কাজু কিশমিশ নিয়েছি, তেজপাতা নিয়েছি, গোটা গরম মশলা, আর এখানে শুকনো লঙ্কা। ঘরে কাঁচা লঙ্কা নেই গো, তাই দিতে পারলাম না। প্রথমে আমি চালটাকে একটু ধুয়ে নেব। আর এটা গোবিন্দভোগ চাল, খুব বেশি ধুতে হবে না, একবার দুবার ধুলেই হয়ে যাবে। আলতো করে ধুয়ে নিতে হবে, বেশি চটকালে এর বেশি বেশি গন্ধটাই বেরিয়ে যাবে। যাই হোক, আমি আলতো করে চালটা এখানে আমি ধুয়ে নিচ্ছি। তারপরে এখানে যে সোনামুগ, মুগ ডালটা প্রথমে ভেজে নেব। ভীষণ বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এই সময় ঠিক khichuri khichuri মনটা করে। তবে ঘরে আমার সব রান্নাই রয়েছে, তারপরেও রাতের বেলা খিচুড়ির আবদার, আবার পোলাওর আবদার। তো ডালটাকে একটু ভেজে নিচ্ছি। আর এই দিকে আমি দেখো খুব সামান্য ঘি দিচ্ছি, কারণ আমি ঘিটা ঘিয়ের বদলে আমি বাটারটা ব্যবহার করি বেশিরভাগ, কিন্তু এখানে আমি সামান্য ঘি দিচ্ছি। যেহেতু vunakhichuri বলেই আমি সামান্য ঘি দিয়ে প্রথমে আমি কাজু কিশমিশটা একটু নেড়ে নেব। এই ঘি দিয়ে একটুখানি নেড়ে নেব, ওতেই হবে। আর আর আমি ঘি দেব না, তারপরে আমি সাদা তেল ব্যবহার করব। হালকা করে একটু ভেজে নিলাম কাজু কিশমিশটা, এই যে ভেজে নিয়েছি। এখানে সাদা তেল দিয়েছি। এই যে গোটা গরম মশলা, তেজপাতা, লঙ্কা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি।
এখানে দেখো আমি খুব বেশি একটা তেল ব্যবহার করিনি, এখানে তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে গ্রেট করা আদা আমি দিয়ে দিলাম ফোড়নে। এবার এই যে ধুয়ে শুকিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম চালটা, ওই চালটা দিয়ে একটু নেড়ে নেব। একটু ভালো করে নাড়ার পরে এখানে যে মুগ ডালটা ঝরিয়ে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এবার নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। একটু হলুদের পরিমাণটা একটু বেশি দিচ্ছি। আর একটু নেড়ে নেব। বেশ দেখো সুন্দর কালারটা এসছে। আর আমি আর একটু ঘি দিয়ে দিলাম। আর একটু ঘি দিয়ে নেড়ে নেব। এখানে সামান্য লঙ্কার গুঁড়ো দিলাম, যেহেতু ঝাল ঝাল ভাবটা আসবে, যেহেতু আমি এখানে কাঁচা লঙ্কা দিলাম না। আর সত্যি কথা বলতে কি, আমার বর টানা চল্লিশ ঘন্টা ডিউটি করছে, আট ঘন্টার জায়গায় ও বাড়ি আসেনি। আর চারিদিকে জল জল হয়ে গেছে, বাজারে যাওয়া হয়নি, ঘরে কাঁচা লঙ্কা নেই, সেই কারণে কাঁচা লঙ্কা দিলাম না। এবার আমি জল দিয়ে দিলাম। এবার বেশ দুমুঠো চিনি দিয়ে দিলাম, যেহেতু এখানে পোলাও ভাবটাও আসবে। আর খিচুড়ির মধ্যে আমরা তো একটু সামান্য চিনি দিই, একটু সামান্য চিনি দিলে খুব খিচুড়ির টেস্টটা কিন্তু একটু অন্যরকম আসে। আর আমি একটু বেশি পরিমাণেই দিলাম, যেহেতু পোলাও পোলাও ভাবটা আসবে আর vunakhichuri ভালো লাগবে খেতে। তোমরা যদি বানাতে চাও নাও দিতে পারো এতটা চিনি।
একটু চাপা দিয়ে দিলাম। আর এর না জলের মাপটা একটু দেখে নিতে হয়, একটু আন্দাজ করে দিতে হয়, তাহলে চালে ডালে সেইভাবে সেদ্ধ হয়ে যাবে, বেশ ঝরঝরা মতন হবে এই ভুনা খিচুড়িটা। আমি কিন্তু আলাদা কোনো কিছু করছি না, সত্যি কথা বলতে ঘরে মাংস আছে, ছেলে ওটা দিয়ে খাবে, শ্বশুরমশাইয়ের কিছু লাগবে না, আমারও লাগবে না, আর তিনি তো ডিউটিতে আছে। আর এই যে কাজু কিশমিশটা ওপর থেকে ছড়িয়ে দিলাম, দিয়ে আর একটু নেড়ে নেব। আর একটু নেড়ে নিয়ে চাপা দিয়ে রেখে দেবো। ওটা নিভু আছে আছে, ডালটা এখনো ভালো সেদ্ধ হয়নি, ওটা নিভু আছে আছে, চাল ডাল সমস্ত কিছু সেদ্ধ হয়ে যাবে। আর কারোর যদি ঘি বেশি প্রয়োজন খেতে ইচ্ছা করে, এইবার দেখো হয়ে এসছে, এই সময়ও তোমরা আর একটু ঘি দিতে পারো। ঘি দিয়ে নিলে আরও ঘি দিলে খাবারের টেস্টটা বেড়ে যায়। তো বন্ধুরা আমার দেখো vunakhichuri রেডি। তো আমি এখানে ছেলের জন্য রেডি করছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।